হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে একটি হিরো কোম্পানির হাঙ্গারি, আগের ভার্সন, আগের মডেল। এটার সক্কর সক্কর ইঞ্জিনে সাউন্ড করতো। তো এটা আমরা খুললাম, খুলে যা দেখলাম, দেখাও কি কি হয়েছে, কি সমস্যা দেখাও। এই যে দেখেন, এক ডস্টের মধ্যে জ্বালা দিয়া একদম লটাপটা করে রাখছে। তো আসলে জ্বালা দেয় তখন ওই যখন টাইমিং চেনটা বড় হয়ে যায়। আবার অনেক মিস্ত্রি আছে এটা নিয়ে মন্তব্য করে, কেন ভাই ইয়া দিলেন, ওই জ্বালা করতে হইব, ঠিক টাইমে তো টাইমিং চেন পাল্টাইলেই হইতো। তো অনেক সময় গ্রাহকের পকেটে তো টাকা থাকে না ভাই, সবার তো আর সব রকমের সুবিধা পায় না। তো যখন টাকা না থাকে তখন আমরা এই কাজগুলো করে থাকি। আসলে এটা মিস্ত্রি করে দুষবেন না, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা তো সেবামূলক কাজ করি ভাই, আমরা তো অন্য কোনো কাজ করি না, আমরা সেবামূলক কাজ করি। কাস্টমার আমাদেরকে যেভাবে বলে আমরা সেভাবেই আগাই। যদি বলি যে এটা আপনাদের প্রোডাক্টটা নষ্ট হয়ে গেছে, আপনার প্রোডাক্টটা চেঞ্জ করেন ভালো হবে, তো অনেক সময় দেখা যাচ্ছে আর্থিক অবস্থা ভালো থাকে না, খারাপ থাকে, তখন এই কাজগুলো করে থাকি আমরা, মোটিভেশন কাজ যেটা বলা হয়। তো এরকম কাজ পেতে আমাদের সাথে যোগাযোগ করেন। জানেন তো কোথায় আসবেন, মা মোটরসে। এই যে নতুন চেন লাগানো হচ্ছে, এই যে নতুন চেন, নতুন চেন আর নতুন স্পকেট। স্পকেটটা কোথায়? এই যে স্পকেট এবং একডস্টার লাগানো হচ্ছে। গাড়ি স্টার্ট করো তো, অনেক সুন্দর একটা সাউন্ড হয়েছে। বাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।